Hi friends, আমি সীমিতা, কুকিং নকে সবাইকে অনেক অনেক স্বাগত। ইলিশ মাছ দিয়ে তো আমরা নানান ধরনের রেসিপি তৈরি করে থাকি। আজকে সেরকমই আরেকটি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার রেসিপি হলো ilish pulao. ilish pulao বানানোর জন্য এখানে আমি ইলিশ মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচ টক দই। এই টক দইটা কিন্তু আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা আমি এখানে দিয়ে দিচ্ছি চার চামচ টক দই। চার চামচ টক দই আমি দিয়ে দিলাম। এবার দেব দু চামচ পেঁয়াজের বাটা। দু চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম স্বাদ মতন লবণ, আর দিচ্ছি দু চামচ সাদা তেল। দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার খুব সুন্দর দেখো একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মাছের পিসগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম, সেই পিসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার সঙ্গে আমি ভালো করে মাখিয়ে নেব। দেখো পিসগুলোকে সব একটা একটা করে পিস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো সমস্ত পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দশ মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেব। একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াতে আমি এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এটার আমি বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজের কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এখন ভেজে নেব। ভেজে আমি বেরেস্তা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ বেরেস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। বেরেস্তাটা রেডি হয়ে গেছে, এটাকে আমি তুলে নিলাম। নিয়ে এবার যে তেলটা ছিল সেই তেলটাকে আমি একটু কমিয়ে নিচ্ছি। অনেকটা পরিমাণে তেল ছিল, সেই তেলটাকে আমি একটু কমিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাছের পিসগুলো আমি এর মধ্যে এবার দিয়ে দেব।
যে মাছের মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছের পিসগুলো দেখো আমি একটা একটা করে এর মধ্যে এবার সাজিয়ে দেব। সব পিসগুলোকে একটা একটা করে আমি এর মধ্যে সাজিয়ে দেব। দেখো সমস্ত পিসগুলোকে কিন্তু আমি এর মধ্যে সাজিয়ে দিলাম। আর যে মশলাটা ছিল সেই মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো সমস্ত মশলাগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছের পিসগুলোও দিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি, মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে চাপা ঢাকা দিয়ে আমি দশ মিনিট এটাকে ফুটিয়ে নেব। দেখো ঢাকাটা সরিয়ে দিচ্ছি, খুব সুন্দর ফুটে গেছে। এবার মাছের পিসগুলোকে আমি হালকা করে উল্টে দেব, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। ওই জন্য হালকা করে আমি মাছের সমস্ত পিসগুলোকে আমি উল্টে দিচ্ছি। একটা সাইড হয়ে গেছে, ওই জন্য উল্টে দিচ্ছি। মাছের পিসগুলোকে উল্টে দিলাম, দিয়ে আবারও চাপা ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে কুক করে নেব। চাপা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কুক করে নেব মিডিয়াম আঁচে। দেখো আমার মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই মাছের পিসগুলোকে আমি তুলে নিচ্ছি। সমস্ত পিসগুলোকে কিন্তু আমি তুলে নেব। দেখো দেখতেই পাচ্ছ মাছের পিসগুলো কিন্তু আমি সব তুলে নিলাম। এবার যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটাকেও কিন্তু আমি তুলে নেব। একটা বাটির মধ্যে সেই গ্রেভিটাকেও কিন্তু আমি তুলে নেব। দেখো গ্রেভিটা কিন্তু আমি তুলে নিচ্ছি। সমস্ত গ্রেভিগুলো যে গ্রেভিগুলো আছে সমস্ত গ্রেভিটা আমি তুলে নিলাম। আমার গ্রেভিটা কিন্তু তোলা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিয়েছি। দিয়ে এবার চালটা আমি দিয়ে দিলাম। এখানে আমি দু কাপ বাসমতি চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে গ্রেভিটা আমি তুলে রেখেছিলাম সেই গ্রেভিটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো এই গ্রেভিটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। যে গ্রেভিটা আমি তুলে রেখেছিলাম সেই গ্রেভিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এই গ্রেভির সঙ্গে আমি চালটাকে ভালো করে কষিয়ে নেব। তাতে কি হবে যে ইলিশ মাছের যে ফ্লেভারটা সেটা চালের মধ্যে চলে আসবে। দেখো খুব ভালো করে কিন্তু এবার এটাকে আমি গ্রেভির সঙ্গে কষিয়ে নেব চালটাকে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু আমি চালটাকে কষিয়ে নিচ্ছি গ্রেভির সাথে। দেখো চালটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে আর পুরো চালটা কিন্তু ওই মশলাটার সঙ্গে ভালো করে মিশেও গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি চার কাপ জল দিয়ে দিলাম। যেহেতু আমি দু কাপ চাল নিয়েছি সেজন্য এখানে আমি চার কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব।
দেখো ভালো করে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিলাম, চাল জল জলের সাথে চালটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার চাপা ঢাকা দিয়ে আমি হাই ফ্লেম ফ্লেমে এটাকে আমি দশ মিনিট কুক করে নেব। দেখো দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ চালটা কিন্তু এখানে সিক্সটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার এটাকে আমি একটু নেড়ে দেব, দিয়ে আবারও চাপা ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট কুক করে নেব। দেখো পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ চালটা কিন্তু আমার নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে, সামান্য একটু জল আছে, এ কিন্তু নাইনটি পারসেন্ট কিন্তু চাল কুক হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি সেজন্য স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনি দিয়ে দিলাম। আর পোলাও একটু চিনি দিলে স্বাদটা একটু ভালো হয়, ওই জন্য চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও চাপা ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট কুক করে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে এবার চাপা ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট কুক করে নেব। দু তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ জলটা পুরো শুকিয়ে গেছে আর চালটাও কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর ঝরঝরে হয়েছে। দেখো ভীষণই সুন্দর হয়েছে পোলাওটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব যে মাছের পিসগুলো আমি তুলে রেখেছিলাম সেই পিসগুলোকে আমি এখানে ভালো করে সাজিয়ে দেব। এই চালের উপরে মাছের পিসগুলোকে সাজিয়ে দেব। দেখতেই পাচ্ছ সমস্ত পিসগুলোকে কিন্তু আমি একটা একটা করে সুন্দর করে এই চালের উপরে সাজিয়ে দিচ্ছি। সমস্ত পিসগুলো কিন্তু আমার সাজানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে বেরেস্তাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই বেরেস্তাটা আমি এর মধ্যে দিয়ে দেব। বেরেস্তাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে এবার চাপা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি দশ মিনিট এটাকে রেখে দেব। তারপরে আমি সার্ভ করে নেব। তো ফাইনালি রেডি হয়ে গেছে ilish pulao. দেখতেই পাচ্ছ ভীষণই সুন্দর হয়েছে, খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে। তো আমার ইলিশ পোলাওটা রেডি হয়ে গেছে, এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। দেখো এটাকে আমি সার্ভ করে নিলাম। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। আর তোমাদের বলবো অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তাহলে চলো আজকে এ পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে, টাটা।